আসসালামু আলাইকুম, Delta Academic Care আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি ফিজিক্সের চ্যাপ্টার ফাইভটা নিয়ে আলোচনা করব। physics একটা ফিল করার সাবজেক্ট। এটা যদি তুমি ফিল না করে পড়তে পারো তাহলে তুমি কিন্তু এই ফিজিক্সটাকে বুঝতে পারবে না। কিন্তু আসলে যেটা আমাদের সুশীল সমাজ শুধুমাত্র ম্যাথ প্র্যাকটিস করে। আমি বেশিরভাগ আমি অনেক কোচিংয়ে পড়ছি, অনেক স্যারের কাছে পড়ছি, আমি মোস্ট অফ the time যেটা দেখছি যে ওনারা তোমাকে বেসিকটা কম বুঝাবে কিন্তু তোমাকে ম্যাথ প্র্যাকটিস বেশি করাবে। কিন্তু আমি যেটা প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে, তোমরা ইদানিং যদি তুমি বোর্ড কোয়েশ্চন দেখো তাহলে দেখবে এসএসসিতে প্যাটার্নটা অনেক চেঞ্জ হয়ে গেছে, বিশেষ করে ফিজিক্সের ম্যাথ দেওয়া। তখন তুমি যে ম্যাথটা প্র্যাকটিস করে গেছো ওইটা হয়তো তোমার বোর্ডের সময় আসতে নাও পারে। এজন্য তোমাকে কি করতে হবে, এজন্য তোমাকে ফার্স্ট অফ অল কাজ এটা মারাত্মকভাবে বেসিকটা বুঝতে হবে, মারাত্মকভাবে কনসেপ্ট বুঝতে হবে। তুমি যদি কনসেপ্টটা সঠিকভাবে বুঝতে পারো, তোমাকে অতিরিক্ত পেঁচিয়ে দিলেও তোমার ম্যাথ যেহেতু প্র্যাকটিস থাকবে প্লাস কনসেপ্ট বুঝবা, তাই তুমি এটা সলভ করতে পারবা। আর physics ফিল করবা, মানে তুমি ফিজিক্সটাকে এমনভাবে পড়তে হবে যে physics যেন তোমার সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। তুমি ফিজিক্সটাকে এম রিয়েল লাইফের সাথে কানেক্ট করে পড়তে যাই পড়বা, ফিল করবা, আমরা যেটাকে বলি ফিল করে, মানে এটা কেন হইছে, এই যে ঘনত্বের সূত্র rho equal to M by V, কেন আমরা এটাকে এম বাই ভি বলছি, কেন প্লবতা equal to V rho G, কেন কিভাবে আসলো এটা, এই কেন কি কিভাবে আসলো, এইগুলার উত্তর তোমাকে যদি তুমি পারো বের করতে তাহলে তোমার কাছে physics একদম ইজি, তোমার কাছে লজিক্যাল লাগবে। এবং এই ফিল করতে আমি নিয়ে এসেছি physics ফিল সিরিজ। এখানে আমি ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিককে ফিল করে পড়ানোর। সে তারই ধারাবাহিকতায় আজকে আমি নিয়ে এসেছি চাপ সম্পর্কিত পড়াশোনা। আজকে আমি চাপ পড়াবো। তো আগে চাপ জিনিসটাকে ফিল করি। ধরো এই একটা পেজ আছে, এই পেজের উপর আমি ধরো এই বস্তুটাকে রাখলাম। ধরো আমি এটা সুবিধার জন্য এরকম উপরে রাখছি। দেখো আমি এই যে পেজটা রাখলাম, এটার কিন্তু একটা দৈর্ঘ্য আছে, একটা প্রস্থ আছে, মানে এটার ক্ষেত্রফল আছে। যখন আমি এর উপর একটা বল মানে বস্তু রাখছি, বস্তুটার নিশ্চয়ই ওজন আছে। বস্তুর যখন ওজন আছে সেক্ষেত্রে এটার অভিকর্ষ ত্বরণ আছে এবং এটার অবশ্যই একটা ওজন আছে, ভর থাকার কারণে একটা ওজন আছে। তাই যখন আমি এটাকে এরকম মনে করো তুলা মারছি, কারণ বুঝতে পারার জন্য, ফিল করতে পারার জন্য তুলা মারছি, এটা কিন্তু এভাবে সক্ষম, মানে এটা যে এটার উপর বল প্রয়োগ করছে এটা কিন্তু এইভাবে সম্ভব। আমি জাস্ট বোঝানোর জন্য দেখাচ্ছি যে উপরে উঠিয়ে। তো দেখো এখানে একটা জিনিস, এই দেখো বল প্রয়োগ করতেছে এবং কিসের উপর বল প্রয়োগ করতেছে, এই যে পেজ, এই পেজটার উপরেই তো বল প্রয়োগ করতেছে। তাহলে এই পেজটার ক্ষেত্রফল কি ভাইয়া? এই পেজটার ক্ষেত্রফল হচ্ছে এ, আর এইটার ভর হচ্ছে এম, আর এটা অভিকর্ষ ত্বরণের কারণে একটা বল দিচ্ছে এটার উপরে। তুমি যদি খেয়াল করো এই বলটা কিন্তু ডিরেক্ট এই দিকে আসতেছে, যদি এই দিকেও নয়, মানে এটা এই দিকের হুবহু হুবহু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতেছে। সেই কারণে যখন আমি এটাকে তুলা মারতেছি, এই দেখো এই জাস্ট এই জায়গাটা একটু নিচু হয়ে যাচ্ছে, কারণ এটা লম্বভাবে ক্রিয়া করতেছে। তাই ফিজিক্সের ভাষায় চাপটা কি? চাপ হচ্ছে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বল। এখন এই যে লম্বভাবে প্রযুক্ত বল, এটা যে মানে কিভাবে আসলো? চাপের সূত্র তো আমরা জানি কি, P equal to F by A, তাই না? তো এখানে আমি লিখে রেখেছি দেখো, এক এ ক্ষেত্রফল, অর্থাৎ আমার যে এই পেজটা, এই পেজটা একটা দৈর্ঘ্য একটা প্রস্থ আছে এবং এই জন্য এর একটা ক্ষেত্রফল আছে। তাই বলতেছি যে এ ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল এফ, আবার বলতেছি এ ক্ষেত্রফল এটার উপর প্রযুক্ত বল এফ, এবং এই প্রযুক্ত বলটা হচ্ছে লম্বভাবে প্রযুক্ত বল। তাহলে আমরা যদি ঐকিক নিয়মে দেখি তাহলে এক একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল কত? এফ বাই এ না? যে এ ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল যদি এফ হয় তাহলে অবশ্যই একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল হবে ঐকিক নিয়ম অনুযায়ী এফ বাই এ, এবং এটাই হচ্ছে পি, অর্থাৎ এটাই হচ্ছে তোমার চাপ, এটা হচ্ছে পি বা প্রেশার, বুঝতেছো? এটাই হচ্ছে পি বা প্রেশার। তাহলে এখন আমরা চাপের সূত্রটা দেখলাম। এই দেখো চাপের সূত্র হচ্ছে P equal F by A, এই যে এটাই। তার মানে এই যে একক ক্ষেত্রফলের উপর কি পরিমাণ ওজন কাজ করতেছে, কি পরিমাণ বল কাজ করতেছে, আমি যখন এখানে এটাকে রাখলাম তো এখান এটার প্রত্যেক এক একক ক্ষেত্রফলের উপর কিন্তু একটা বল কাজ করতেছে, লম্বভাবে বল। এই লম্বভাবে বলটাই হচ্ছে চাপ বা পি। এখন আমরা এটার একক দেখব এবং মাত্রা দেখব। তো এখানে দেখো আমি লিখছি P equal to F by A.
বলের একক হচ্ছে নিউটন আর ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার। এখন তাই এটা হচ্ছে নিউটন মিটার ইনভার্স টু, এটা জাস্ট এখানে ফ্লিপ হয়েছে এবং উপর থেকে যখন নিচে ফ্লিপ হয়ে গেছে তখন এটা ইনভার্স হয়ে গেছে। এটা তো বুঝছি, এটা হচ্ছে একটা একক। বাট তুমি যদি বইয়ের এম গাইডের এমসিকিউগুলো দাও তাহলে দেখবা অনেক সময় বোর্ডে এটা দিতে না পারে, তখন তোমার কনফিউশন সৃষ্টি হতে পারে। তাই ভাইয়া একদম ডিটেলস এককটা তোমাকে বোঝাচ্ছি। এই দেখো P equal F by A. এখন এই যে এফ, এটার সূত্র কি? F equal to M A না, তাই আমি এখানে লিখলাম F equal to M A, আর ক্ষেত্রফল তো এ আছে। এখন এম এর একক কি? এম এর একক হচ্ছে কেজি, এবং এ এর একক কি? এই যে এ, এইটার একক হচ্ছে এম এস ইনভার্স টু, আর ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার। তো এখানে একটা এম আছে, নিচে একটা দুইটা এম আছে সাধারণত, তাই এখানে একটা এম বাদ চলে যাবে এবং একটা এম থাকবে, মানে এইখানে একটা এম থাকবে যেটা উপরে ফ্লিপ হবে। এখন তুমি চিন্তা করো, এই যে এটা, এটা যে উপরে ফ্লিপ হবে, ফ্লিপ হওয়ার কারণে এখানে ইনভার্স হয়ে গেল। এটা হচ্ছে KG metre second inverse two, এবং এটা একটু মার্ক করে রাখবা, বারবার এই মানে একক নির্ণয়টা দেখবা, দেখার পর এটা মনে রাখার চেষ্টা করবে, এটা অনেক গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখলাম ফাইনালি আমরা কি কি একক পাচ্ছি। আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, চাপের আবিষ্কার মানে চাপ নিউটন মিটার ইনভার্স এটার একক, বাট আমরা সাধারণত এটাকে পাস্কেল হিসাবে বা প্যাসকেল হিসাবে এটা আমরা এককটা ইউজও করি। তাই এখানে একক হচ্ছে একটা হচ্ছে newton metre inverse two pascal, আর একটা হচ্ছে K G M S inverse two. তারপরে আসো আমরা মাত্রা দেখব। মাত্রা প্রতিপাদনে তোমার একটু গুরুত্ব দিতে হবে, কারণ মাত্রাটা অনেক সময় এমসিকিউতে আসে। তো দেখো এখানে এফ বাই এ, এফ হচ্ছে এম এ আর এ তো এই আছে। এখন বলের একক কি, সরি মাত্রা কি? বলের একক হচ্ছে দেখো এই যে এম, এম হচ্ছে এম এর মাত্রা হচ্ছে এম, বুঝছো, ক্যাপিটাল এম। আর এই যে এ, এই এর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, তাই বলের মাত্রা হচ্ছে M L T inverse two. আমি এটা দেখাচ্ছি না, যখন চ্যাপ্টার টুটা পড়াবো তখন আমি এটা আরও বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করব, কিভাবে বলের এই মাত্রা M L T inverse two আসলো। আর এ তো এল স্কোয়ার, আর তাই এখানে একটা এল, এখানে দুইটা এল, তাই এখানে একটা এল অবশিষ্ট থাকবে। এখানে কয়টা এল অবশিষ্ট থাকবে? এখানে ওয়ান এল অবশিষ্ট থাকবে, বুঝছো?
তাই এখানে হয়ে গেছে M L inverse one T inverse two. আশা করি তোমরা এতটুকু বুঝতেছো যে কেন চাপের আমি এত ডিটেলসে পড়াইতেছি, যাতে একটু কনসেপ্টটা বুঝো কীভাবে এগুলো আসছে, ঠিক আছে? এতক্ষণ ধরে যে আমি পড়াচ্ছি, যদি কোনো কিছু না বুঝে থাকো এখানে, তাহলে তুমি কমেন্ট সেকশনে গিয়ে বলবা যে ভাইয়া এটা বুঝিনি, তখন আমি এটা নিয়ে দরকার হয় আরেকটা ভিডিও তৈরি করব। আর তুমি যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে পেজটাকে প্লিজ ফলো করো এবং এই ভিডিওটাকে লাইক করো এবং শেয়ার করো তোমার বন্ধুদের মাঝে। এরপরে আসো আমরা বিভিন্ন ধরনের ক্ষেত মানে যে ইয়ে আছে ক্ষেত্রফলগুলো আছে, এক একটা তো এক এক রকম ক্ষেত্রফল, এক একটা কীরকম আসে, মানে কোন আয়ততে কী সূত্র বসবে, বর্গে কী সূত্র বসবে আর বৃত্তে কী সূত্র বসবে। এখানেও আমি লিখছি, এই যে দেখো বর্গের ক্ষেত্রে চাপের সূত্র কি, এখানে তো পি এফ বাই এ। এখন দেখো এফ তো এম জি ধরতেছি, আমি ধরতেছি এইটা, এই বস্তুটা উপ এই বস্তুটা কিন্তু এটার বল ক্রিয়া করতেছে। আর এই দেখো বর্গের তো মাত্র একটা বাহু, মানে সব বাহু সমান, আর বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার, তাই এখানে বর্গের ক্ষেত্রে এটা হবে M G by A square. আয়তক্ষেত্রের ক্ষেত্রে এখানে তো এ আছে বি আছে, তাই এটার ক্ষেত্রফল হয় এ বি, আর এটা তো এম জি আছেই। এরপরে আসো বৃত্তের ক্ষেত্রে, বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, তাই এখানে F by A equal to হচ্ছে M G divided by pi R square. এখানে তরলের ভিতরে আরও চাপ সংক্রান্ত অনেক কিছু আছে, বাট আমি এখন এটা পড়াচ্ছি না, কারণ এটা পড়ার আগে তোমাকে ঘনত্ব বুঝতে হবে, ঘনত্ব বোঝার পর এগুলো পড়াবো। তাই আপাতত আজকের ক্লাসটা এখানেই আমি শেষ করতেছি এবং সবাইকে এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।